ये बाप्पा ये, या भक्तांना दर्शन द्यायला ये।
होय।
এই মুহূর্তে আছি বন্ধুরা আমরা ক্যানেল ইস্ট রোডে, যেখানে কুমোরপাড়া বলা হয়। দুর্গা ঠাকুর, vishwakarma puja ঠাকুর বা কার্তিক ঠাকুরের যে বিক্রি নিয়ে যে ক্রেজটা আজকে, সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রায় দোকানদারের সঙ্গে কাস্টমারের প্রায় পারলে ঝগড়া টাইপেরই লেগে। আপনাদের বিভিন্ন স্টলে যে ঠাকুরগুলো ঠাকুরগুলো যে চলছে সেইগুলো আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার পেছনে কত লোক এখানে। তো আপনাদের কিছু ফুটেজ দেখাবো, এর সম্বন্ধে বলবো, আর কোথায় কোথায় কোন কোন স্টলে কী কী ঠাকুর পাওয়া যায় সেটা আজকে আপনাদের দেখাবো।
বন্ধুরা, ক্যানেল ইস্ট রোডে যে স্টলগুলির আমি ভিডিও আপনাকে দেখাচ্ছি, এইগুলি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এইভাবে পরপর করে সাজানো আছে। তো আমি প্রথম থেকে চেষ্টা করেছি পরপর পরপর করে সাজিয়ে ভিডিওটি আপনাদের দেখানো। তো এর মধ্যে কিছু কিছু এক নম্বর, দু নম্বর ছাউনি দিয়ে ঢেকে রাখার কারণে দেখতে পারিনি, কিন্তু তারপরে যে কটা আমি স্টল নাম্বার এবং ব্যানার পেয়েছি সে কটা আপনাদের ব্যানারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটা স্টলের বাইরে একটা করে গাড়ি লাগানো, আর এই গাড়িগুলো দিয়েই যাচ্ছেন গণেশ এবং vishwakarma puja ঠাকুর। গাড়িগুলোই ঠাকুরগুলো লোড হয়ে মণ্ডপে মণ্ডপে চলে যাচ্ছে।
আজকের এই ক্যানেল ইস্ট রোডে এই ঠাকুর এর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি প্লিজ লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এই ঠাকুরগুলো স্টলের না, স্টলের উল্টো দিকে এনারা ছোট ঘুমটির মতন করে বিক্রি করছে।
আজকের এই ক্যানেল ইস্ট রোডে এই ঠাকুর এর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি প্লিজ লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন।